এই সময় যারা বাসনের দোকান করেন দেখবেন ধান সিদ্ধ কড়াই বিক্রি হয়, ধান ঝাড়ার মেশিন বিক্রি হয়।
প্রকাশ্য সভামঞ্চ থেকে আগামী লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে ধান সেদ্ধ কড়াইয়ে সেদ্ধ করার হুঁশিয়ারি তৃণমূল যুব সভাপতির।
আমাদের এই সময় যারা বাসনের দোকান করেন দেখবেন ধান সিদ্ধ কড়াই বিক্রি হয়, ধান ঝাড়ার মেশিন বিক্রি হয়। আমাদের এখন থেকে এই মঞ্চ থেকে শপথ নিতে হবে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আমাদেরকে যেভাবে দু হাজার চোদ্দ সালের পর থেকে প্রায় ন বছর আমাদেরকে এই কড়াই সিদ্ধ করেছে, এই ধান সিদ্ধ কড়াই কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে যেই লোকসভার প্রার্থী হোক বিজেপি, আমরা কিন্তু এই লোকসভায় তাদের ধান সিদ্ধ কড়াই সিদ্ধ করে বিজেপিকে সর্বনাশ করে দেবো।
প্রকাশ্য সভামঞ্চ থেকে আগামী লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থীকে ধান সেদ্ধ করার কড়াইয়ে সেদ্ধ করার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলার যুব সভাপতি রাজীব দে। কেঞ্জাকুড়ায় দলের এক কর্মসূচিতে যোগ দিয়ে এই বিতর্কিত মন্তব্য করেন রাজীব দে। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বেলাগাম মন্তব্য শোনা যাচ্ছে তৃণমূল নেতাদের মুখে। এবার তৃণমূলের যুব সভাপতির মুখে শোনা গেল বেলাগাম মন্তব্য। গতকাল বাঁকুড়া এক নম্বর ব্লকের কেঞ্জাকুড়ায় দলীয় একটি কর্মসূচিতে যোগ দিয়ে যুব তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি রাজীব দে বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে বিজেপির নেতৃত্বে কেন্দ্র যেভাবে আমাদের ধান সেদ্ধ কড়াইয়ে সেদ্ধ করছে, তাতে আগামী লোকসভা নির্বাচনে বিজেপির বাঁকুড়া লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হবেন তাকে আমরা ধান সেদ্ধ কড়াইয়ে সেদ্ধ করে সর্বনাশ করে দেব। তৃণমূল যুবনেতার এই মন্তব্য সামনে আসতেই তৈরি হয়েছে বিতর্ক। পরে তিনি বলেন, একশো দিনের কাজ থেকে শুরু করে দ্রব্যমূল্য বৃদ্ধি সব বিষয়ই যেভাবে কেন্দ্র সরকার এ রাজ্যের মানুষকে সেদ্ধ করে চলেছে, তাতে আগামী দিনে মানুষই তাদের রাজনৈতিকভাবে সেদ্ধ করে দেবে, সে কথাই তিনি ওই কর্মসূচিতে বলেছেন। তৃণমূল যুব সভাপতির এই বক্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি। বিজেপির দাবি, সময় যত যাচ্ছে ততই নিজেদের পায়ের তলার মাটি হারাচ্ছে তৃণমূল, আর সেই রাজনৈতিক জমি হারিয়েই এখন তৃণমূল নেতারা আবোল তাবোল বকছেন। তৃণমূল নেতার উত্তেজক এই মন্তব্যের পর ওই এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার দায় থাকবে ওই নেতার। Bureau report, S news Bangla.
মন্তব্য করলেন, কি বলবেন?
দেখুন, যে মন্তব্যটা করেছি আমি এখনো পর্যন্ত আপনাদেরকে জানাচ্ছি যে দু হাজার চোদ্দ সালের পর থেকে কেন্দ্রীয় সরকার ক্ষমতায়, আজকে দু হাজার চব্বিশ সাল, প্রায় দশ বছর অতিক্রান্ত, আরেকটা লোকসভা নির্বাচন চলে এলো। আজকে একটার পর একটা কেন্দ্রের জনবিরোধী যে সিদ্ধান্ত, তার ফলে মানুষ কিন্তু নাভিশ্বাস উঠছে, মানুষ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হস্ত গিয়ে সিদ্ধপীঠ হয়ে গেছে, বাংলি বাঙালি কথা, আমাদের বাঁকুড়ার কথাতে সিদ্ধপীঠ হয়ে গেছে। এরপর দু হাজার চব্বিশের যে নির্বাচন, বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এই বিজেপির যে সমস্ত যারা প্রার্থী এবং নরেন্দ্র মোদীর যে সরকার, তাদেরকে একদম ধানসিদ্ধ করাই সিদ্ধ করবে।
হুঁশিয়ারি ট্রেন।
আমরা তো রাজনৈতিকভাবে ওরা লড়তে পারছে না, রাজনৈতিকভাবে লড়তে পারছে না বলে আজকে বিভিন্ন পথে আজকে কেন্দ্রীয় সরকার দু বছর ধরে বাংলার আবাস যোজনার টাকা, কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। দু হাজার একুশ সালে যারা বলেছিল নির্বাচনে ইসবার দুশো পার, তারা যখন ক্ষমতায় আসতে পারলো না তখন তারা পিছনের রাস্তা দিয়ে কিভাবে বাংলার মানুষকে স্তব্ধ করা যায়, কিভাবে মমতা ব্যানার্জিকে স্তব্ধ করা যায়, এটা বাংলার মানুষ কিন্তু এক থাপ্পড় দূর গালে দু থাপ্পড় মেরে দিয়েছে। আগামী দিনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমরা রাজনৈতিকভাবে বিজেপিকে আমরা পর্যদস্ত করব।
কি বলবেন?
দেখুন, তৃণমূল তার বাঁকুড়া জেলায়, বাঁকুড়া লোকসভায়, বাঁকুড়া বিধানসভায় প্রত্যেক জায়গায় সমস্ত ক্ষেত্রে ওদের রাজনৈতিকভাবে জমি হারিয়ে, আর যার কারণে ওরা এই ধরনের আবোল তাবোল এবং হিংসাত্মক কথাবার্তা বলছে। সামনে লোকসভা নির্বাচন, কারণ জনসমর্থনের নামে ওদের একেবারে তলানিতে ঠেকেছে। দুর্নীতির সঙ্গে যুক্ত, দুর্নীতি ক্রমশ প্রকাশ্যমান সমস্ত স্তরে, একেবারে নিচের থেকে একেবারে উপর পর্যন্ত দুর্নীতিযুক্ত নেতাদের প্রকাশ্যে তাদের সমস্ত দুর্নীতির কর্মকাণ্ড বাইরে বেরিয়ে আসছে। তাই পশ্চিমবঙ্গের মানুষজন তথা বাঁকুড়া জেলার মানুষজন তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। এখন রাজনৈতিক দেউলিয়াপনা থেকে এই ধরনের কথাবার্তা বেরোচ্ছে। এই ধরনের হিংসাত্মক কথাবার্তা বলে সাধারণ যে তৃণমূলের কর্মী যারা এসেছে তাদের কাছে হাততালি কুড়োতে পারে, কিন্তু লোকসভা নির্বাচনে তারা ভোট পাবেন না এটা নিশ্চিত। আর এই ধরনের কথাবার্তা বলছেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে এর দায় ওই তৃণমূলের যুব নেতাই কিন্তু নিয়ে নিতে হবে, কথা কেন?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.